সাড়ে চার বছরের নাবালিকা ধর্ষণের ঘটনায় গ্রেপ্তার অভিযুক্ত। জঙ্গল থেকে চিরুনি তল্লাশির পরেই পুলিশের জালে অভিযুক্ত। সাড়ে চার বছরের শিশুকে ধর্ষণের অভিযোগের ভিত্তিতে 12 ঘন্টার মধ্যে অভিযুক্তকে গ্রেপ্তার করল পূর্ব বর্ধমান জেলা পুলিশ। ধৃতকে শনিবার কাটোয়া আদালতে পেশ করে পুলিশ। এদিন কাটোয়ায় অভিযুক্তকে সঙ্গে নিয়ে সাংবাদিক বৈঠক করে একথা জানান পূর্ব বর্ধমান জেলা police additional SP rural Rahul Pandey. আরজি করে চিকিৎসক পড়ুয়ার ধর্ষণ এবং খুনের ঘটনার প্রতিবাদে বিক্ষোভে সামিল গোটা দেশ। আর এই আবহে সামনে আসছে একের পর এক নারী নির্যাতনের ঘটনা। জানা যায়, গতকাল সকালে ভুট্টা কিনতে গিয়েই ঘটল বিপত্তি। 4 বছরের শিশুকে ধর্ষণের অভিযোগ উঠল প্রতিবেশী দাদুর বিরুদ্ধে। এই ঘটনা সামনে আসতেই ক্ষোভে ফেটে পড়েছে গোটা এলাকার মানুষেরা। তবে ঘটনার পর থেকেই অভিযুক্ত পালিয়ে যায়, তার খোঁজে পুলিশ তল্লাশি শুরু করে। ঘটনাটি ঘটেছে পূর্ব বর্ধমানের কাটোয়া থানার আলমপুর পঞ্চায়েত এলাকায়। ঘটনায় কাটোয়া থানার পুলিশ সহ পূর্ব বর্ধমান পুলিশ একাধিক টিম সংগঠিত করে এবং ড্রোন এবং ড্রাগন লাইটের সাহায্যে অভিযুক্তকে একটি জঙ্গল থেকে অভিযুক্ত চরণ মাঝিকে গ্রেপ্তার করে। জানা যায়, যেখানে সে বিকেল থেকেই লুকিয়েছিল। পুরো জঙ্গল ঘেরাও করে চিরুনি তল্লাশির মাধ্যমে অনুসন্ধান করে। অপরাধটি ঘটানোর 12 ঘন্টার মধ্যে অভিযুক্তকে গ্রেপ্তার করা হয়েছে। অভিযুক্তকে শনিবার আদালতে পাঠিয়েছে পুলিশ হেফাজতের আবেদন জানিয়ে। ব্যুরো রিপোর্ট, আমাদের টিভি।
কাল 6 সেপ্টেম্বর 2024 দুপুর নাগাদ কাটোয়া থানাতে আমরা একটা ইনফরমেশন পাই যে গফুলিয়া যে গ্রাম আছে আন্ডার আলমপুর জিপি, কাটোয়া পিএস, ওখানে একটা ছোট বাচ্চা সেক্সুয়াল অ্যাসল্ট হয়েছে। মানে পুলিশ প্রিলিমিনারি ইনফরমেশন যখন পেয়ে ওখানে যায়, তখন ওখানে দেখা যায় যে একটা বাচ্চা মেয়ে, যার বছর close to 4.5 years, she was accompanying her grandmother, ration কিনতে যাচ্ছিল। On the way she wanted to have corn, ভুট্টা খেতে চেয়েছিল। তো অ্যাকিউজড ওখানে ভুট্টা বিক্রি করতো, who also works as a daily labourer. তো ওনার ঠাকুমা বাচ্চাকে ওর কাছে ছেড়ে চলে যায়। ওই সুযোগকে মানে ইয়ে নিয়ে সে ওই মেয়েকে সেক্সুয়ালি অ্যাসল্ট করে আর ওখান থেকে পালিয়ে যায়। কিছুক্ষণ যখন বাচ্চা বাড়িতে পৌঁছায়নি, তখন বাড়ির লোক সার্চ করতে এসছে, তো রক্তাক্ত অবস্থায় ওখানে ওই অ্যাকিউজডের বাড়িতে পেয়েছে। খবর পেয়ে আমরা মাল্টিপল টিমস ফর্ম করে অ্যাকিউজডের সার্চ স্টার্ট করলাম। দেখা গেল যে ও গ্রামে নেই। আমরা বহু লোকাল ইনপুটস নিলাম, টেকনিক্যাল ইনপুটস নিলাম, মাল্টিপল টিমস ফর্ম করা হলো, keeping in the sensitivity and gravity of the allegation. মানে এসডিপিও কাটোয়া আর আইসি কাটোয়ার নেতৃত্বে আর পাশাপাশি থানা থেকে ম্যান পাওয়ার পুল করে, মানে we mobilize close to 100 people, multiple teams form করা হলো। শেষে প্লেস অফ অফেন্স থেকে অ্যাবাউট 17 কিলোমিটার হবে দাইহাট মিউনিসিপ্যালিটি এরিয়াতে বেকিহাট যে জায়গা আছে, ওখানে একটা থিকলি ফরেস্টেড এরিয়াতে অ্যাকিউজড লুকিয়ে আছে এরকম আমরা খবর পাই।
অন্ধকার ছিল, তো আমরা ড্রাগন লাইটস আর ড্রোনের সাহায্য নিয়ে আর চারদিক থেকে ওই জঙ্গলকে কর্ডন অফ করে, মানে close to 12:45 midnight আমরা অ্যাকিউজকে আমরা অ্যারেস্ট করেছি। অ্যাকিউজকে আজকে তোলা হবে। বাচ্চা মেয়ে এখন আন্ডার ট্রিটমেন্ট আছে। So in less than 12 hours, মানে কাটোয়া পিএস এর যে টিমস আছে, multiple teams formed under the leadership of SDPO Katwa, we were able to arrest the accused. Thank you.
ওকে কি রিমান্ডে নেওয়া হয়?
ডেফিনেটলি রিমান্ডে নেওয়া হবে, তারপরে যে লিগাল প্রসিজার্স আছে ওটা আমরা ফলো করব।
ড্রোন কেন ইয়ে করতে হয়েছে, প্রয়োগ করতে হলো?
কেন অনেক বড় ফরেস্টেড এরিয়া আছে, তো মানে from the drone you can see যদি কোনো মুভমেন্ট ওখানে, মানে আনশিডিউলড মুভমেন্ট আছে, তাহলে সে it helps, মানে সার্চিং এর কাজে লাগে। Thank you.